قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
দেখুন, আল্লাহ যদি রিজিক রাখে তাহলে সে রিজিক কীভাবে পেয়ে যাবেন আপনি। পাখি চেষ্টা করেছে, সে তার রিজিক পেয়ে গিয়েছে। আমরা যদি এরকম চেষ্টা করি, অবশ্যই আল্লাহ পাক আমাদের রিজিক। তাই রিজিক নিয়ে টেনশনের কোনো কারণ নাই।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
রিজিক আল্লাহ পাকের পক্ষ থেকে আসে এবং আল্লাহ আমাদের জন্য রিজিক নির্ধারণ করে রেখেছেন। অবশ্যই আমরা চেষ্টা করে আল্লাহ পাক আমাদের রিজিক মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
রিজিক এমন একটা জিনিস, সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। প্রত্যেকটা প্রাণী তার রিজিক পেয়ে যাবে, চেষ্টা করলে আল্লাহ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
তাই আমরা রিজিক নিয়ে একে অন্যকে কটাক্ষ না করি এবং একে অন্যকে রিজিক নষ্ট না করি। আমরা আল্লাহর কাছে ধর্ণা ধরি এবং আল্লাহ পাক আমাদের জন্য রিজিক বরাদ্দ রেখেছেন, সেটাই আমরা পেয়ে যাব।
قل هو الله أحد.
আমরা মানুষ রূপে জুলুম অত্যাচার না করি।